হ্যালো বন্ধুরা, মান্টি কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তো ভালো আছি, আশা করছি তোমরাও সবাই ভালো আছো। আর আজকের ব্লগটা কিন্তু শুরু করব রবিবারের বাজার দিয়ে। এক গাদা বাজার, সেই সব গোছাতে গোছাতেই কিন্তু সময় চলে যায়। চলো তোমাদের সাথে শেয়ার করি আমার এই যে সব বাজার, এই বাজার টাজার গুছিয়ে তারপরে কিন্তু রান্না শুরু হবে। এই যে মাছ, মাংস, টমেটো, এই এই যে আজকে এই কুলগুলো এনেছে। আর সরস্বতী পুজো এখনও হয়নি, কুল নিয়ে এসে হাজির হয়েছে। অবশ্য কিছুটা কুল ঘরের ঠাকুরের জন্য আলাদা করে আনা হয়েছিল, সেইটা দিয়ে পুজো দেব বলেই তাও খেতে পারবো, গোপাল ঠাকুরকে দেব। সমস্ত এই বাজার কিন্তু গুছিয়ে ফ্রিজে তুলে রেখে তারপরে শুরু হবে আজকের রান্না। আর আজকের রান্না কিন্তু করব শোল মাছ, ফ্রিজে রয়েছে, সেইটাকে শেষ করব। আর এই যে সপ্তাহের বাজারগুলো দেখলে, এগুলো সব গুছিয়ে এখন ফ্রিজে রেখে দেবো। এর থেকে হয়তো ওই বেথে শাকটা আজকে করে ফেলবো, বেথে শাকটা করব। আর প্রতিদিনের মতন সকালের ব্রেকফাস্টও তোমাদের সাথে শেয়ার করলাম। নিয়ে বসে পড়েছি ব্রেকফাস্টে। আর এই সমস্ত পিঠের কিন্তু রেসিপি আমার শর্টস চ্যানেলে দেওয়া আছে, তোমরা কিন্তু দেখে নিও। কালকে এই যে মুগ শ্যামলি করেছিলাম, আর ভাপা পিঠেটা এই যে এখন গরম গরম করলাম খাবো বলে, আর পাটিসাপটা তো আছেই। আর এইগুলো সব কিন্তু ভিডিও শর্টস চ্যানেলে আছে, তোমরা কিন্তু দেখে। মেলাতে তো এই পিঠে দেখলেই খেতে ইচ্ছা করে, তাই ভাবলাম আজকে বাড়িতেই বানাই। কিন্তু সত্যি প্রথম বানাচ্ছি, খুব ভালো হয়েছে। মেয়ের আমি তো জমিয়ে খাচ্ছি, আর তোমরা রেসিপিগুলো দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো তোমাদের দেখাই আজকে লাঞ্চ মেনুতে কি থাকতে চলেছে। আজকে থাকবে কিন্তু এই বেথে শাকের একটা তরকারি, আর এই কাঁচকলা দিয়ে করব হচ্ছে শোল মাছের ঝোল। আর দেখা যাক কি করি, আরও একটা হয়তো কিছু করব। চলো দেখি। লাঞ্চে যা যা করব সব কেটে গুছিয়ে নিয়েছি, আর গুছিয়ে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আজকে তো শোল মাছটা কাঁচকলা দিয়ে করব, এর আগে আমি মেটে আলু দিয়ে করেছিলাম, সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর বেথে শাকটা করব হচ্ছে পালং শাকের মতন করে রান্না করব। আর এইদিকে দেখো রাইস কুকারে ভাতও বসে গেছে, আর এবার মাছটা করব। আর বেথে শাকটা না রোজ তো ওরকম ভাজা ভাজা করি, আর আজকে ভেবেছি একদম পালং শাকের মতন সবজি টবজি দিয়ে করব। আর দেখো প্রথমেই আমি শোল মাছটাকে ভেজে নিলাম। আর অল্প একটু মশলা যদি হয় আমি এরকমভাবে সব কিছু গুঁড়ো মশলা দিয়েই মিক্সিতে কাঁচা লঙ্কাটাকে ঘুরিয়ে নিই, এতে অনেকটা সুবিধা হয়। আর কাঁচা লঙ্কা এমনি শিলে আর বাটতে হয় না। তেজপাতাটা ভুলে গেছিলাম, তেজপাতাটা পরে আমি অ্যাড করলাম। আর কাঁচকলাটা আলুটা দিয়ে এবার ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো মশলাটা আমি মিক্সিতেই করেছি, কাঁচা লঙ্কার পেস্টটা সব কিছু মশলা দিয়ে। এবার ওই মশলাটা দিয়ে কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে ফুটাবো। পাতলা পাতলাই হবে ঝোলটা, বেশি ঘন করব না। কাঁচকলা আলুর ঝোল ভালোই লাগে। জিরে, আদা,
বাটা দিয়েছি আমি। আর এইদিকে ফুলের টব করব বলে এরকম বড় বড় বোতলগুলোকে আমি কেটে নিচ্ছি। এগুলোতে গাছ লাগাবো, দোপাটি ফুলের গাছ। তোমাদের সাথে পরে কখনো আবার শেয়ার করব যে আমি এইগুলোতে কিভাবে আমি গাছ লাগাই। আর দেখো এদিকে ঝোলটাও কিন্তু ফুটে গেছে। এবার মাছগুলো দিলেই কিন্তু আমার ঝোল কমপ্লিট হয়ে যাবে।
সব সময় দেখবে রিচ করে ঝোল এক এক সময় ভাল লাগে না, তাই আজকে একটুখানি হালকা পাতলা করেই রান্না করলাম। আর ওইদিকে পালং শাকের মতন করে বলেছিলাম বেথে শাকটা করব সবজি দিয়ে। ঘরে গাজর ছিল, সিম ছিল, আলু ছিল, আমি সব লম্বা লম্বা করে কেটেই আজকে দিলাম। এমনিতে আমি শাক গোল গোল করেই সবজি কাটি, কিন্তু আজকে লম্বা লম্বা করে কেটে পালং শাকের মতন করলাম। আর এইদিকে ঝোলটা আমার কিন্তু রেডি হয়ে গেছে, তাই মাছটাকে দিয়ে একটু ফোটাবো, তাহলেই আমার শোল মাছের পাতলা ঝোল কমপ্লিট হয়ে যাবে। আর এরকম ধরনের রান্নাবান্নার ব্লগগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও কীরকম লাগছে তোমাদের। তোমাদের কমেন্ট পেলে নতুন ভিডিও করার উৎসাহ আরও বাড়ে। আর দেখো এদিকে শাকটাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। চলো প্রতিদিনের মতন তাহলে আজকে লাঞ্চ থালিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আজকের লাঞ্চ থালিতে ছিল গরম গরম ভাতের সাথে বেথে শাকের তরকারি, যেটা করেছিলাম সিম আর গাজর আলু টালু দিয়ে, আর ডাল ছিল, বেগুন পোড়া ছিল, মাছের ঝোল ছিল। আজকের এই সিম্পল লাঞ্চ থালিটা তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।